কখনো কি ভেবে দেখেছেন একটা ছোট্ট ভুল সিদ্ধান্ত কিভাবে জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কিভাবে এক মুহূর্তের উত্তেজনা কেড়ে নিতে পারে সবকিছু? আজ আমরা জানব ছাব্বিশ বছর বয়সী জন জোন্সের এমনই এক মর্মান্তিক কাহিনী, যার একটা সাহসী পদক্ষেপ তাকে ঠেলে দিয়েছিল মৃত্যুর মুখে। জন জোন্স একজন অ্যাডভেঞ্চার প্রেমী যুবক। তার লক্ষ্য ছিল ইউটা লেকের কাছে অবস্থিত এক রহস্যময় গুহার গভীরে প্রবেশ করে নতুন রেকর্ড তৈরি করা। কিন্তু তিনি কি ক্ষুণাক্ষরেও টের পেয়েছিলেন যে ওই অন্ধকার গুহাটাই কি তার জীবনের শেষ ঠিকানা হতে চলেছে? Nutty Putty এই নামেই পরিচিত ছিল সেই কুখ্যাত গুহা। জন সেই সরু আর পিচ্ছিল পথ দিয়ে হামাগুড়ি দিয়ে যাচ্ছিলেন, কিন্তু এক মুহূর্তের ভুল পথ হারিয়ে তিনি ঢুকে পড়লেন গুহার এমন এক মৃত্যু ফাঁদে, যেখানে এর আগে কোনো মানুষের পা পড়েনি। এক জীবন্ত কবর, যেখানে হাত নাড়ানো তো দূরের কথা, বুক ভরে শ্বাস নেওয়াটাও ছিল খুব কঠিন। আর সেখানেই দুর্ভাগ্যবশত জন উল্টো হয়ে আটকে পড়লেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সেই মর্মান্তিক ঘটনা নিয়ে কথা বলবো। দেখব ছাব্বিশ বছরের জন জোন্স তার জীবনের সাতাশ ঘন্টা কিভাবে মৃত্যুর সাথে লড়েছিলেন। সেই গল্প শুনলে আপনারও গা শিউরে উঠবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আমাদের সাথেই থাকুন। ইউটা সল্ট লেক সিটির কাছে ছোট ছোট পাহাড়ের মাঝে লুকিয়ে আছে এই Nutty Putty নামের হাইড্রোথার্মাল গুহা। উনিশশো ষাট সালে ডেল গ্রিন নামের এক ব্যক্তি প্রথমে সন্ধান পান। তারপর থেকে হাজার হাজার অ্যাডভেঞ্চার পিপাসু যুবক তাদের সাহসের চূড়ান্ত পরীক্ষা দিতে ছুটে আসতো এখানে। Nutty Putty গুহা তার ভয়ঙ্কর সংকীর্ণ পিচ্ছিল আর আঁকাবাঁকা পথের জন্য কুখ্যাত। ভেতরে যাওয়ার একটাই পথ, চওড়া মাত্র তিরিশ ইঞ্চি। ভাবুন একবার, যাদের কোমর আর বুকের মাপ এর চেয়ে কম, কেবল তারাই পারত এই গুহায় প্রবেশের দুঃসাহস দেখাতে। প্রতি বছর প্রায় কুড়ি হাজার মানুষ আসতো কেবল নিজেদের ভেতর অজানাকে জয় করে তার সীমানা নতুন করে আঁকতে। কিন্তু এই গুহা যেমন আকর্ষণীয় ছিল, তেমনই বিপদও ছিল ওত পেতে। উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার চার সালের মধ্যে ঘটে যাওয়া বেশ কয়েকটি দুর্ঘটনা গুহার নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন তুলে দেয়। একবার তেইশ বছরের এক যুবক গুহার গভীরে সাত ঘন্টা আটকে ছিলেন। আরেকজন যুবক সারা রাত গুহায় উল্টো অবস্থায় আটকে থাকার পর উদ্ধার পান। এই সব ভয়াবহ ঘটনার জেরেই দুই হাজার ছয় সালে কর্তৃপক্ষ Nutty Putty গুহা বন্ধ করে দিতে বাধ্য হয়। কিন্তু এই সিদ্ধান্ত মেনে নিতে পারেননি পেশাদার গুহা অভিযাত্রীরা। তাদের দাবি ছিল, গুহা যদি বন্ধ করতেই হয় তবে তা হোক অনভিজ্ঞদের জন্য, যারা প্রায়শই বিপদের কারণ হয়। অন্যদিকে কর্তৃপক্ষের স্পষ্ট হুঁশিয়ারি ছিল, Nutty Putty একটি টাইম বোম, যা যে কোনো মুহূর্তে কেড়ে নিতে পারে কারো জীবন। বহু আলোচনা ও বিতর্কের অবসান ঘটিয়ে দুই হাজার
সাত সালে নতুন এবং আরও কঠোর বিধিনিষেধ আরোপ করে গুহাটি পুনরায় খুলে দেওয়া হয়। গঠন করা হয় একটি ম্যানেজিং কমিটি। নিয়ম করা হয় কেবল অভিজ্ঞ এবং পেশাদার সরঞ্জামধারী ব্যক্তিরাই গুহায় প্রবেশের অনুমতি পাবে, তাও কমপক্ষে একুশ দিন আগে আবেদন করে। আর এই পারমিটের জন্যই আবেদন করেছিলেন সল্ট লেক সিটির দুই ভাই জন এবং জর্জ জোন্স। দিনটা ছিল চব্বিশে নভেম্বর দুই হাজার নয়, রাত আটটা। ছাব্বিশ বছর বয়সী জন জোন্স তার ভাই যশ এবং আরও কয়েকজন সঙ্গীকে নিয়ে প্রবেশ করলেন নাটিপাটি গুহার অন্ধকার জগতে। দুই ভাইয়েরই গুহা অভিযানের পূর্ব অভিজ্ঞতা ছিল, কিন্তু নাটিপাটির গভীরে এটাই ছিল তাদের প্রথম অভিযান। গুহার ভেতরে প্রবেশের প্রথম ঘন্টায় সবকিছুই ঠিকঠাক ছিল। তারা গুহার সবচেয়ে বড় সুড়ঙ্গ পথ বিগ স্লাইড পর্যন্ত ঘুরে এলেন, কিন্তু এরপরে জন এক দুঃসাহসিক সিদ্ধান্ত নিলেন। তিনি যশ এবং আরও দুই বন্ধু মিলে এগিয়ে যাবেন গুহার সবচেয়ে পিচ্ছিল ও সংকীর্ণ অংশ বার্থ ক্যানেলের দিকে। বার্থ ক্যানেল নামটা শুনলেই গা ছমছম করে। এতটাই সংকীর্ণ এই পথ যে খুব কম লোকই এর শেষ পর্যন্ত পৌঁছাতে পেরেছে। শুধু সংকীর্ণই নয়, এর সঠিক পথ খুঁজে বের করাও এক দুঃসাধ্য কাজ। অতীতে অনেকেই এখানে আটকে পড়েছেন, কিন্তু জন এবং তার সঙ্গীরা নিজেদের ফিটনেসের উপর ভরসা রেখেছিলেন। দলের বাকিরা পেছনে থেকে গেলেও তারা চারজন এগিয়ে চললেন। বার্থ ক্যানেলে যাওয়ার পরিকল্পনাটা আসলে জনেরই ছিল, তাই তিনি যাচ্ছিলেন সবার আগে, পেটের ওপর ভর দিয়ে হামাগুড়ি কেটে। তার মনে হচ্ছিল তিনি সঠিক পথেই এগোচ্ছেন বার্থ ক্যানেলের দিকেই, কিন্তু তিনি ক্ষুণাক্ষরেও টের পাননি নিয়তিটাকে টেনে নিয়ে যাচ্ছে এক অজানা অনাবিষ্কৃত পথে, কর্কস্ক্রু নামক এক অংশে। গুহার ম্যাপ অনুযায়ী জনকে ডান দিকের বার্থ ক্যানেলের দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু উত্তেজনায় বা হয়তো মুহূর্তের ভুলে তিনি বাঁদিকের এক অচেনা সংকীর্ণ পথে ঢুকে গেলেন। এই পথে কেবল সবচেয়ে রোগা অভিযাত্রীরাই যেতে পারত, তাও অনেক কষ্টে। জন যতই এগোচ্ছিলেন পথ ততই সরু হচ্ছিল। এক সময় এমন অবস্থা হলো যে পেছনে ফেরাটাও আর সম্ভব ছিল না। তবুও তিনি মরিয়া হয়ে এগোতে থাকলেন, এই আশায় হয়তো সামনের পথটা একটু চওড়া হবে, যেখান থেকে তিনি ঘুরে আসতে পারবেন। সামনে তিনি নিচের দিকে একটা গর্ত দেখতে পেলেন। জন ভাবলেন হয়তো এটাই মুক্তির পথ, কিন্তু সেটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। দশ বাই আঠারো ইঞ্চি সেই ভয়ঙ্কর গর্তে যখন তিনি ঢুকলেন, সামনে দেখলেন এক ডেড এন্ড। আর এখন জন ওয়াশিং মেশিনের মতো একটি জায়গায় উল্টো হয়ে আটকে পড়লেন, মাথা নিচে পা উপরে। জায়গাটা এতটাই সংকীর্ণ যে তার দুটো হাত শরীরের সাথে এমনভাবে চেপে গিয়েছিল যে তিনি সেগুলো নাড়াতেও পারছিলেন না। জন বারবার চেষ্টা করলেন নিজেকে মুক্ত করার, কিন্তু প্রতিবারই ব্যর্থ হলেন। গলার সমস্ত জোর দিয়ে তিনি তার ভাই যশকে ডাকতে শুরু করলেন। কয়েক মিনিট পর যশ যখন সেখানে পৌঁছালেন, তিনি দেখলেন তার ভাইয়ের দুটো পা শূন্যে ঝুলছে। প্রথমে মজা করলেও মুহূর্তেই পরিস্থিতি ভয়াবহতা উপলব্ধি করে যশের রক্ত হিম হয়ে গেল। তিনি ভাইয়ের পা ধরে টানার চেষ্টা করলেন, কিন্তু তাতে হিতে বিপরীত হল। জন
আরও খানিকটা নিচে সরে গেলেন। দুই ভাই বুঝতে পারলেন পেশাদার সাহায্য ছাড়া কোনো উপায় নেই, কিন্তু গুহার এত গভীরে মোবাইল সংযোগ পাওয়া যাচ্ছিল না। তাই জশকে বাধ্য হয়ে বাইরে আসতে হলো নাইন ওয়ান ওয়ানে কল করার জন্য। তারপর আবার তিনি ফিরে গেলেন আটকে পড়া ভাইয়ের কাছে, অসহায়ভাবে অপেক্ষা করতে লাগলেন। প্রায় তিন ঘন্টা পর প্রথম উদ্ধারকারী ঘটনাস্থলে পৌঁছালেন। তিনি ছিলেন সুজি মটলা। পরবর্তী দুই ঘন্টা ধরে সুজি একা আপ্রাণ চেষ্টা করলেন জনকে বের করে আনার, কিন্তু জন তার ধারণা থেকেও অনেক বেশি খারাপভাবে আটকে ছিলেন। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে সুজিকে জনের জিন্স কেটে ফেলতে হয়েছিল যদি এক ইঞ্চি জায়গাও বাড়তি পাওয়া যায়। কিন্তু সব চেষ্টাই ব্যর্থ হচ্ছিল। অবশেষে ক্লান্ত ও হতাশা হয়ে সুজিকে বাইরে ফিরে আসতে হলো। ততক্ষণে গুহার বাইরে পৌঁছে গেলেন জনের স্ত্রী এমিলি, তার ছোট মেয়ে এবং প্রায় তিরিশ জন উদ্ধার কর্মীর এক বিশাল দল। সবাই মিলে জনকে বাঁচানোর সম্ভাব্য সব উপায় নিয়ে আলোচনা করছিলেন, এমনকি তার পা কেটে বের করে আনার মতো ভয়ঙ্কর প্রস্তাবও উঠছিল। অবশেষে দড়ি এবং পুলি সিস্টেম ব্যবহার করার সিদ্ধান্ত নেওয়া হলো। পরিকল্পনা ছিল জনের পায়ে দড়ি বেঁধে তাকে সাবধানে টেনে বের করা হবে, কিন্তু এই পদ্ধতির প্রধান চ্যালেঞ্জ ছিল পুলিগুলোকে গুহার পাথরের সাথে এমনভাবে ড্রিল করে বসানো যাতে দড়ি পাথরের সাথে ঘষা না খায় এবং পুরো ভার পুলির উপরে থাকে। এই পদ্ধতিতে বিপদও কম ছিল না। ড্রিলিং এর সময় পাথর আলগা হয়ে পথ আরো বন্ধ হয়ে যেতে পারত, এমনকি জনের উপরেও পড়তে পারত। কিন্তু তখন ওটা ছাড়া আর কোনো পথ খোলা ছিল না। ড্রিলিং এর সময় কিছু আলগা পাথর ভেঙে জনের গায়ের ওপরও পড়ছিল। সাতশো ফুট গভীরে শ্বাসরুদ্ধকর পরিবেশে কাজ করাটা ছিল অত্যন্ত কঠিন এবং সময় সাপেক্ষ। সংকীর্ণ পথের কারণে একবারে মাত্র একজন উদ্ধারকর্মী ভেতরে যেতে পারছিলেন। গুহার বাইরে তখন উদ্ধারকর্মীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশোরও বেশি, কিন্তু ভেতরে ঢোকার পথ না থাকায় তারা অসহায় দর্শকের মতো দাঁড়িয়ে থাকা ছাড়া আর কিছুই করতে পারছিলেন না। ঠিক তখনই উদ্ধারকারী দলের একজন ডাক্তার ভয়ঙ্কর এক সত্য সামনে আনলেন। তিনি জানালেন, জন যেভাবে উল্টো হয়ে আটকে আছেন তাতে তার হাতে সময় আছে বড়জোর দশ ঘন্টা। এরপর তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ একে একে বিকল হতে শুরু করবে। মানুষের শরীর সোজা হয়ে থাকার জন্য তৈরি। হৃৎপিণ্ড থাকে শরীরের ওপরের অংশে, যা পাম্প করে সারা শরীরে রক্ত পাঠায়। প্রায় আশি শতাংশ রক্ত শরীরের নিচের অংশে যায়, যেখানে মাধ্যাকর্ষণ শক্তি রক্ত চলাচলে সাহায্য করে। কিন্তু জন উল্টো অবস্থায় থাকায় তার হৃৎপিণ্ডকে মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে অতিরিক্ত শক্তি প্রয়োগ করে আশি শতাংশ রক্ত শরীরের উপর অংশ পাঠাতে হয়। এর ফলে হৃৎপিণ্ড অতিরিক্ত চাপে ছিল এবং যে কোনো মুহূর্তে হার্ট অ্যাটাক হতে পারে। এই ভয়ঙ্কর খবর জানার পর উদ্ধারকর্মীরা জনকে অন্তত সোজা করার চেষ্টায় আরো মরিয়া হয়ে উঠলেন। ঘন্টার পর ঘন্টা রুদ্ধশ্বাস চেষ্টার পর অবশেষে পুলি স্থাপন করা হলো। জনকে পা ধরে টেনে তোলার প্রক্রিয়া শুরু হলো, কিন্তু নতুন সমস্যা দেখা দিল। জনের পা এমনভাবে আটকে ছিল যে সেগুলো ভাঁজ করা যাচ্ছিল না।
যখনই তাকে টানা হচ্ছিল, পা গুহার ছাদের সাথে ধাক্কা খাচ্ছিল। অনেক চেষ্টার পর অবশেষে জনকে কিছুটা ওপরে টেনে তোলা সম্ভব হলো, এতটাই যে উদ্ধারকর্মীরা তার মুখ দেখতে পেলেন। পরবর্তীতে এক উদ্ধারকর্মী জানিয়েছিলেন, জনের চোখ তখন উত্তেজনায় লাল, কিন্তু মুখে ছিল স্বস্তির ছাপ। দীর্ঘ উনিশ ঘন্টা পর প্রথমবার তিনি সেই অন্ধকূপ থেকে বাইরে আলো দেখতে পেলেন। জয়ের উল্লাস তখন দানা বাঁধতে শুরু করেছে। আর মাত্র একটা শেষ টান, জন মুক্ত হবেন। ঠিক তখনই সেই মুহূর্তে নিয়তির এক নির্মম পরিহাসে পুলির একটি অংশ বিকল হয়ে গেল। এক ঝটকায় জন সশব্দে ছিটকে পড়লেন আরো গভীরে, ঠিক সেই আগের মৃত্যু ফাঁদে, যেখানে তিনি প্রায় কুড়ি ঘন্টা ধরে অসহায়ভাবে আটকে ছিলেন। সব আশা যেন এক নিমেষে ধূলিসাৎ হয়ে গেল। জন জোন্সকে বাঁচানোর শেষ মরিয়া চেষ্টায় তার চারপাশের পাথর ড্রিল করে ভাঙার চেষ্টা করা হলো, কিন্তু ততক্ষণে হয়তো অনেক দেরি হয়ে গিয়েছিল। ক্রমশ জন নিস্তেজ হয়ে পড়ছিলেন, তার নড়াচড়া বন্ধ হয়ে গিয়েছিল, কোনো কথার উত্তর দিচ্ছিলেন না তিনি। তার স্ত্রী এমিলি রেডিওতে বারবার আকুতি জানাতেছিলেন জনকে চেতনা ফেরানোর জন্য, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া এলো না। অবশেষে এক সাহসী প্যারামেডিককে পাঠানো হলো জনসের পালস পরীক্ষা করার জন্য। যা আশঙ্কা হচ্ছিল সেটাই সত্যি হলো। পঁচিশে নভেম্বর দুই হাজার নয় রাত এগারোটা পঞ্চাশ মিনিটে জন জোন্সকে মৃত ঘোষণা করা হলো। খবরটা শুনে জনের স্ত্রী এমিলি যেন পাথর হয়ে গিয়েছিলেন। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না একটা ছোট্ট ভুলের জন্য একটা অ্যাডভেঞ্চারের নেশায় তার জীবনসঙ্গী এমনভাবে চলে যাবেন। তিনি তখনও আশা করছিলেন হয়তো পায়ের পালস ঠিকমতো পরীক্ষা করা যায়নি, হয়তো তার জন এখনো বেঁচে আছেন। কিন্তু নির্মম সত্যিটা সবার সামনে দিনের আলোর মতো স্পষ্ট ছিল। ডাক্তাররা যে পরিণতির আশঙ্কা করছিলেন দশ ঘন্টা পর, জনের অসামান্য শারীরিক ক্ষমতার জেরে তিনি আরও সতেরো ঘন্টা লড়াই করছিলেন মৃত্যুর সাথে। জনের মৃতদেহ বের করে আনার অনেক পরিকল্পনা করা হয়েছিল, এমনকি শরীরকে দুই ভাগ করে বের করার মতো ভয়ঙ্কর প্রস্তাবও উঠছিল। কিন্তু অবশেষে এক বেদনাদায়ক কিন্তু বাস্তবসম্মত সিদ্ধান্ত নেওয়া হলো, জনের নিথর দেহ ওইখানেই রেখে দেওয়া হবে, নাটিপাটি গুহা চিরতরে বন্ধ করে দেওয়া হবে এবং এটিকেই ঘোষণা করা হবে জন জোন্সের সমাধিস্থল হিসাবে। আজও জন জোন্সের দেহ নাটিপাটি গুহার সেই ভয়ঙ্কর সংকীর্ণ পথেই শায়িত আছে, এক নীরব সাক্ষী হয়ে, যা আমাদের প্রতিনিয়ত মনে করিয়ে দেয় অ্যাডভেঞ্চারের নেশা সীমানা ভুলে যাওয়ার পরিণাম কতটা ভয়াবহ হতে পারে। গুহার বাইরে তার স্মরণে একটি ফলক লাগানো হয়েছে, যা আজও সেই মর্মান্তিক দুর্ঘটনার কথা বলে।